আমার তো আম্মু বলে আর কেউ ডাক দিবে না বাবা, ও আমাকে মা ডাকে না, তবু আমাকে আম্মু ডাকে।
নড়বড়ে খুঁটিতে দাঁড়িয়ে থাকা বেশ পুরনো টিনের চারচালা ঘরটির স্থানে একটি শক্ত ভবন গড়ে দিতে চেয়েছিলেন একমাত্র পুত্র সন্তান জান শরীফ মিঠু। আর তাই কয়েক বছর আগে ঢাকায় পাড়ি জমিয়ে গড়ে তুলেছিলেন ব্যবসা প্রতিষ্ঠানও। সময়টা বেশ ভালোই যাচ্ছিল, তাই মাকে বলেছিলেন কিছুদিনের মধ্যেই সুন্দর একটি ঘর তুলে দেবেন মাকে, যাতে ঝড়ঝঞ্ঝায় কষ্ট পেতে না হয়। কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল জান শরীফ মিঠুর। সেদিন ১৯ জুলাই শুক্রবার দুপুরে বনশ্রীর বাসা থেকে মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করে ঘরে ফিরছিলেন, কিন্তু একটি বুলেট তার বক্ষ বিদীর্ণ করে দেয়। নিথর হয়ে যায় আন্দোলনে প্রত্যক্ষ ভূমিকা রাখা মিঠুর দেহ। কেউ একজন ভিডিও করেছিল মিঠুর গুলিতে মৃত্যুর ঘটনাটি। এখন মোবাইলে সেই দৃশ্য দেখেই কেঁদে ওঠেন বৃদ্ধ মাতা।
মিঠুর গুলি লাগছে, মিঠু 2 ঘন্টা আগে মারা গেছে, কিন্তু হাতে পাতে কাপড় পরে আমি এগুলি কিছু দেখি নাই। লাশ একবার দেখছিলাম, ওরা আমার নিয়ে গেছিল, আমি হাত দিছিলাম, আমার ঠান্ডা লাগছে আমার হাতে, ওটুকু মনে আছে। আর ওরা কলে তুমি চুমা দিছিলা, ভরসা না, স্বামী নাই আমার, কোনো দোকানপাট এমনি কিছুই নেই, বউ চাকরি করতেছে, চাকরিও ছেড়ে দিছে, আমার এখন কোনো সম্বল নাই।
এই আন্দোলনে নির্মমভাবে ওর মৃত্যু হলো। তো সেই এখন এই পরিবারটা এমন অসহায়ত্ব অবস্থায় জীবনযাপন করছে, ওর মা দেখভালের কেউ নাই।
কোনোদিন কারো কোনো জায়গায় কিছু করছে এরকম কোনো রেকর্ড আমাদের কাছে নাই। সেহেতু আল্লাহ পাক যেভাবেই হোক একটা ঘটনা ঘটছে, তার অবর্তমানে তারা যারা আছেন তারা যেন সকলেই একটু ভালো থাকে, সরকার যেন বিশেষ সুদৃষ্টি দেন।
ফরিদপুরের ছাত্র আন্দোলনের সৈনিকরা জানান, এ আন্দোলনে জেলার ৭ জন মানুষ প্রাণ হারিয়েছেন আর আহত হয়েছেন আরও ৯৭ জন। নিহত ও আহতদের পাশে দাঁড়াতে তাই নিজেরাই উদ্যোগ নিয়েছেন ফান্ড তৈরি করার। তারা মনে করেন সরকারের পক্ষ থেকে দ্রুতই নিহত ও আহতদের জন্য দৃষ্টান্তমূলক কিছু করা হবে।
সামাজিক সংগঠনের সাথে সমন্বয় করে আমরা নিজেরা একটি ফান্ড তৈরি করছি, একটা আর্থিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করছি নিহতদের পরিবার এবং আহতদের সার্বিক সাহায্য করার জন্য এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা বিভিন্ন ফান্ড সংগ্রহ করছি।
আহতর লিস্টে জমা দিয়েছি এবং ফরিদপুর জেলাতে 7 জন হয়েছে নিহত। এর সাথে ফরিদপুর সদরে রয়েছে 3 জন।
এদিকে ২৫ নভেম্বর সোমবার রাতে জান শরীফ মিঠুর বাড়িতে গিয়েছিলেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী। কথা বলেন মিঠুর মায়ের সাথে, দেন সান্ত্বনাও। আশ্বাস দিয়েছেন জান শরীফ মিঠু সহ সকল নিহত ও আহতদের পাশে সরকারের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা প্রদানের।
পুনর্বাসনের জন্য সরকার অনেক উদ্যোগ নিচ্ছে। আপনারা জানেন যে একটা জুলাই ফাউন্ডেশন সরকার করেছে এবং প্রত্যেকটা পরিবার যাতে পুনর্বাসিত হতে পারে এটার জন্য সরকারের চেষ্টা আছে। আমি নিজেও জেলা প্রশাসককে বলেছি যে এই বিষয়টা যাতে সরকারের নজরে উনি আনেন এবং যেসব সুযোগ সুবিধা সরকার তাদের জন্য দিচ্ছে, এটা যাতে প্রপারলি ওনারা পায়।
শহীদ জান শরীফ মিঠুর আত্মদানের কৃতজ্ঞতা স্বরূপ তার মেধাবী স্ত্রীকে সরকারি চাকুরি প্রদানের পাশাপাশি মায়ের সুন্দরভাবে বেঁচে থাকার সুব্যবস্থা করবে সরকার, এমনটিই মনে করেন এলাকাবাসী।